প্রকাশ পেয়েছে নার্সিং ভর্তি পরীক্ষা 2025-এর ফলাফল। এটা দেখার জন্য প্রথমে গুগলে গিয়ে BNMC লিখে তোমরা সার্চ করবে। সার্চ করার পর তোমাদের সামনে একটি ইন্টারফেস আসবে, অ্যাডমিশান টেস্ট ফর BNMC। তোমরা এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাবে সাইডে রেজাল্ট নামে একটি অপশান। রেজাল্টে ক্লিক করলে তোমরা দেখবে BNMC result 2024, মানে ইতিমধ্যে তাদের ওয়েবসাইটে 2024 সালের রেজাল্ট দেখার সোর্স রয়েছে, কিন্তু 25 সালের রেজাল্ট সরাসরি দেখার সোর্স নেই। কিন্তু ইতিমধ্যেই তারা রেজাল্টটা তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। এই জন্য তোমরা নিচে এসে বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল এই ওয়েবসাইটে ক্লিক করবে এবং এখান থেকে তোমরা তাদের এই যে PDF দেওয়া আছে বাংলাদেশ নার্সিং ভর্তি পরীক্ষার ফলাফল 2025, এখানে ক্লিক করলে তোমরা সেটা PDF আকারে দেখতে পারবে। কিন্তু যারা মেরিট লিস্টে টিকেছে বা বিভিন্ন সরকারি কলেজে চান্স পেয়েছে শুধু তারাই তাদের রেজাল্ট দেখতে পারবে। যারা চান্স পায়নি অথবা কত মার্কস পেয়েছে সেটা এখনও দেখার সুযোগ নেই। সেটা ছাড়লে আমরা দ্রুততার সহিত তোমাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।